বন্ধুরা, যাত্রাবাড়ি যাত্রাবাড়ি রয়েছি, যাত্রাবাড়ি দেখতে পাচ্ছেন সে একা এলাহি কারবার। দেখেন, দেখতে পাচ্ছেন
এরা তারা মাপ চায়।
এ জায়গায় কি ছিল? র্যাব, র্যাবের গাড়ি।
মারে নাই।
দেখেন ভাই, গুলিবদ্ধ মানুষ। আরে ভাই, এক শহীদ, আজকের ইসের শহীদ, শহীদ যাচ্ছে। এই শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। হায় রে ভাই, কত শহীদের রক্ত আজকে, কত শহীদের রক্ত, শহীদের রক্তে লাল হয়ে গেছে রাজপথ। দেশ স্বাধীন হওয়ার পরও যেমন অনেক মানুষ মারা গেছে, আজকে তাই হচ্ছে।